চল ওকে নিয়ে আসতে যাই।
আরে এই নে টাকলে।
আরে আরে আরে, তোরা আবার চলে এসেছিস? তোদের কি চাই বল, তোদের কি লাগবে?
হ্যাঁ লাগবে তো।
আরে বাঁচাও বাঁচাও, ডাইনোসর আমাদেরকে মেরে ফেললো। ও বাবা গো, মা, মাম্মি বাঁচাও। আরে পাগলা ডাইনোসর, তোর আমার সাথে সমস্যা, আমার সাথে শত্রুতা, আমাকে ধর, আমার শহরের মানুষকে মারিস না।
তোকে তো মারবো, এত শহরের মানুষগুলোকেও খেয়ে ফেলবো।
আরে এ কালুয়া, একদম মেরে হালুয়া বানিয়ে দেবো কিন্তু, আমার শহরের মানুষগুলোকে ছেড়ে দে বলছি।
ছেড়ে দেবো? আচ্ছা নে, ছেড়ে দিলাম।
ও বাবা গো, মরে গেলাম, বাঁচাও। আরে কি, তোরা আমার শহরের সব মানুষকে কেন মেরে ফেলছিস?
তুই যদি চাস আর কোনো মানুষ না মরুক, তাহলে এখনই বল ছোট ডাইনোসর কোথায়?
ছোটু, ও তো স্কুলে গেছে।
না, ছোট স্কুলে নেই।
আরে কি বলছিস তোরা এগুলো?
আরে হ্যাঁ, ছোট ডাইনোসর প্রথম দিনই স্কুলে মারপিট শুরু করে দিয়েছে। তুই জানিস ও কি করেছে? তোর ছোট ডাইনোসর প্রিন্সিপালের মেয়ের লেজ কেটে পালিয়েছে।
কি কি বললি? <laughs>
আরে তুই হাসছিস? তোর শহরের মানুষগুলোকে চিবিয়ে খেয়ে ফেলবো কিন্তু।
আরে না, সরি সরি সরি।
আচ্ছা ঠিক আছে, এখন যা ছোট ডাইনোসরকে খুঁজে নিয়ে আয়, তারপর তো শহরের সব মানুষকে।